আজকে খুব মজাদার একটা গরুর মাংস রান্না করে দেখাবো। এই মাংসটা এভাবে রান্না করে খেলে এতটাই মজা লাগে কি বলবো, ব্যাস শুধু ভাতটা খেয়ে দেখবেন মনটা একদম তৃপ্তিতে ভরে যাবে। তো প্রথমে আমি কাঁচা মশলাগুলো এখানে খুব সুন্দর করে হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরা। জিরাটা আস্ত দেওয়ার কারণে কিন্তু শুধুমাত্র ঘ্রাণের জন্য। আর দিয়ে দিলাম গোলমরিচ। তো এখানে কিছুটা ভাজা পেঁয়াজ আমি করে নেব। আর এই যে ব্লেন্ড করা মশলাটা এতটাই সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, ঘ্রাণটা শুনলেই আপনার পেট ভরে যাবে। তো এখন এটা খুব সুন্দরভাবে পেঁয়াজের সাথে কষায় নেব বাকি মশলাগুলো দিয়ে। তো এখানে ঝালের পরিমাণটা আমি অনেক বেশি দেবো, যেহেতু আমার বাসায় সবাই খুব ঝাল খায়। আর এখানে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, সাথে তেজপাতা আর দারচিনিটা দিয়ে আমি মশলাটা খুব সুন্দরভাবে কষায় নেব। মশলাটা তো কষাতে কষাতে বেশ ঘ্রাণ ঘরে ছড়াই গেল। এখন দিয়ে দিচ্ছি গরুর মাংসটা। এখানে একটু চর্বিওয়ালা মাংস, কারণ এই রান্নাটা চর্বি থাকলে বেশ মজা লাগে। তো এটা সুন্দরভাবে মাংসের ঝোলটা শুকায় আসলে একটু কষানো হয়ে দিয়ে দেবো আলু। আলু তো লাগবেই, কারণ আলু ছাড়া মাংস রান্নার কোনো মজাই নেই, তাও যদি হয় গরুর মাংস। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। এখন এর মেন জিনিসটা রসুন। তো আমি এটা রসুন দিয়ে রান্না করবো বলেই কিন্তু আগে এত সুন্দরভাবে মাংসটা কষায় নিলাম। তো আস্ত রসুন দিয়ে মাংস রান্না করা কিন্তু ভীষণ মজা। ব্যাস এটা এখন ঢেকে দেবো। যেহেতু আমার ইচ্ছা ছিল একটু হাঁড়িতে করে এটাকে পরিবেশন করা, তো আমি এখানে সুন্দরভাবে হাঁড়িতে বেড়ে নিলাম। বেশ অনেক মাখা মাখা একটা ঝোল ঝোল হয়ে গেল। কেমন লাগলো? Tata, bye bye.